বাজানো ধৈর্য এবং মনোযোগ। এই জন্য আমার ভাই বাবারা বন্ধুরা, সামনে রমজান মাস আসতেছে কিনা? জোরে কোন আসতেছে কিনা? যারা কয় নামাজ তারাবির নামাজ ৮ রাকাত, তাদেরকে জুতা পিটা করা দরকার আছে কিনা? জোরে কোন। পুরের জমিনে এমন মানুষ আসেনি, এমন টুকরা মোল্লা আসেনি যদি কয় তারাবির নামাজ ৮ রাকাত। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে ওই মোল্লার সাথে সাথে বাজান জুতা নিয়ে বাইরাইতে আরম্ভ করবেন। রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহর দুশমনেরা, দয়াল নবীর দুশমনেরা, তারাবির দুশমনেরা, ওলি আল্লাহ যেখানে, নবী রাসূল যেখানে, দুই হাত নামান বাবারা। মাধবপুরের জমিনে যদি কোনো মৌলবী কয় তারাবির নামাজ ৮ রাকাত, হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, ছোটবেলা থেকে নামাজ পড়তেছে, আজ পর্যন্ত ২০ রাকাতের নিচে পড়ছেন। যারা সুন্নি আলেম, সুন্নি মানুষ, যারা প্রকৃত সুন্নি ২০ রাকাত নামাজ পড়িব। আর যারা আমার দয়াল নবীজিকে ভালোবাসে না, যারা আমার নবীকে সম্মান করে না, আমার বন্ধুরা বাবারা, যাদের ভিতরে নবীর প্রেম নাই, নবী কয় প্রেম না থাকলে নামাজ রোজার কোনো দাম নাই। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত আলালা ঈমান লিমান লা মুহাব্বাতালা, কেমন ভালোবাসো রে, কেমন প্রেম তোমাদের মধ্যে, তোমরা নবীর দুশমন, তোমরা কো তারাবির নামাজ ৮ রাকাত, এমনি মানুষ পড়তে চায় না। লেকিন আমার ভাই বাবারা বন্ধুরা, তোমরা যদি তার থেকে তারে আরো দূরে রাখো আমার ভাই বাবারা বন্ধুরা, তাইলে তো মানুষ নামাজেই যাইতো না। যদি আপনি ২০ রাকাত বলেন, কষ্ট মুষ্ট কইরা হলেও ১০ রাকাত পড়তে পারে কি পারে না? জোরে কোন। কষ্ট মুষ্ট করে হলো ২০ রাকাত পড়তে পারে রে। লেকিন যদি আপনি বলেনি কি বাবারা বন্ধুরা বলেনি ৮ রাকাত, তাইলে তো পড়তো না। এই জন্য আমি কি বলি জানেননি বাবারা? ওরে আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানত না। গণ গণ মসজিদ এটা কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ এটা কিয়ামতের নিশানা। কথা কোন অদরদি, একই বাপের দুই সন্তান, বাই রাখবে না বাইয়ের মান, কারো দিকে কেউ আরো ফিরা চাইতো না। আইরে যুগুটা যাইব, বন্ধরা ক্ষমতা পাইব। হাইরে যুগুটা যাইব, বন্ধরা ক্ষমতা পাইব, নতুন ফিরি দেশে আসব, নবী মানত না। গণ গণ মসজিদ এটা কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ এটা কিয়ামতের নিশানা। ও দরদি, কিয়ামতের দিন গনাবে, বান্দির পেটে ছেলে হবে, নিজের জমিন পতিদের হবে, আবাদ হইত না। আইরে যুগুট যাইব, নারীরা বাজার করব। কথা কও। আইরে যুগুট যাইব, নারীরা বাজার করব, পুরুষ রইব ঘরের ভিতর, বাধা দিত না। গণ গণ মসজিদ এটা কিয়ামতের নিশানা গো, গণ গণ মসজিদ এটা কিয়ামতের নিশানা। চিল্লায়া কন্যা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। উনি কি আসবো? কি আসবো? আপনি 10 মিনিট, আমি 11টা শেষ করে দিই, 11টা শেষ করে দিই। আচ্ছা, আমার ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কেন লাগান। বুখারী শরীফের হাদিস বাবারা শুনছেন তো, লা ইউমিনু আহাদুকুম, নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। বাজানু, নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসবেন, কেমনে বাসবেন, কেমনে বাসবেন, প্রমাণ কি? আমার নবী কয়, উম্মতের দল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। তোমরা যদি আমি নবীর সুন্নতকে মুহাব্বত করতে পারো, আমি নবীর সুন্নতকে তোমরা যদি উপস্থাপনা করতে পারো, তোমরা যদি আমল করতে পারো, আমি নবীরে ভালোবাসা হইয়া যাইব। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বন্ধুরা আমার, বাবার আমার, এই জন্য গভীর মনোযোগ। আমরা সুন্নিরা নবী নবী করি, তাদের সহ্য হয় না। লেকিন আমার ভাই বাবারা বন্ধুরা, আজ পর্যন্ত দেখলাম না কোনো গান বাজনার মধ্যে যায় বাধা দেওয়া হয়, ঠিক কিনা? কোন গান বাজনার মধ্যে কোনো বাধা নাই। হে আমার বন্ধুরা বাবাজিরা, আজ পর্যন্ত দেখলাম না কোন জায়গার মধ্যে বাবারা কোন সিনেমার মধ্যে বাধা দেওয়ার জন্য। বাধা দেওয়া হয় শবে বরাতের সময়।
কথা কোন ঠিক কিনা? শবে বরাতের সময় বাধা দেওয়া হয়, মিলাদুন নবীর সময় বাধা দেওয়া হয়। হে আমার ভাই বাবারা বন্ধুরা, নিশ্চয়ই আমরা এখন এখান থেকে বুঝতে পারলাম, যারা শবে বরাত নিয়ে ফিরা থাকে, যারা মিলাদুন নবী ফিরা থাকে, তারাই হইল আশিকে রাসূল, আর যারা বিরোধিতা করে তারা হইল দুশমনে রাসূল।